উম্মতে আল্লাহ রসুল যখন জিহাদে যেতেন, যুদ্ধে যেতেন, তখন আশেকে রসুল মানত করতেন, আশেকে রসুল মানত করতেন, আল্লাহ রসুল যদি সহি সালামতে আল্লাহর রহমতে যুদ্ধ থেকে ফেরত আসে, তখন এই তাদের সামনে আল্লাহ রসুল সমেত যারা যুদ্ধে গিয়েছেন তাদের সামনে জিহাদের তারিফাতের গজল পাঠ করল যে এই যুদ্ধ থেকে আল্লাহ রসুল কামিয়াব হয়ে এসেছেন। তখন আশিকে রসুলরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মানত করেছিলাম যারা আপনার সাথে যুদ্ধ করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য জিহাদের তারিফাতের গজল আমরা পাঠ করব। আল্লাহ রসুল বলতেন, তোমাদের মানত তোমরা আদায় করো। তখন দফ বাজিয়ে, নাকারা বাজিয়ে, রবাব বাজিয়ে জিহাদের তারিফাতের গজল পাঠ করা হতো।
সুবহানাল্লাহ।
আবার হাম নাতে রসুলও পাঠ করা হতো।
সুবহানাল্লাহ।
আরেকটা হাদিস শরীফ বলছি, আল্লাহ রসুলের সাথে সবসময় সাহাবারা থাকতেন, যেটা দলিল ওনারা দেন সেটাও বলে দিচ্ছি। আল্লাহ রসুল হেঁটে যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন, এক জায়গায় গান বাজনা হচ্ছে। এই গান বাজনার আওয়াজ শুনে আল্লাহ রসুল কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছেন। উপস্থিত সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কানের মধ্যে আঙ্গুল ঢুকালেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন, এত অশ্রাব্য ভাষায়, এত অশ্লীল ভাষায়, এত বিশ্রী বাক্য বিনিময় করে ইমান নাশকতামূলক গান বাজনা হচ্ছে, এটা মুসলমান শুনলে মুসলমানের ইমান বরবাদ হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝতে পারি যে এই গান বাজনা শুনলে মুসলমানের ভিতরে জিনার উত্তেজনা বাড়বে, মুসলমান খারাপ কাজে লিপ্ত হবে। সেই গান বাজনা শোনা মুসলমানের জন্য বিলকুল হারাম। আবার যেই গান বা হাম নাতে রসুল, জিহাদের তারিফাতের গজল, যেটা শুনলে মুসলমানের ইমান তাজা হবে, তার সাথে যেই গান বাজনা, হাম নাতে রসুল এবং জিহাদের তারিফাতের গজলের সাথে যে বাদ্যযন্ত্র ব্যবহার হবে সেটা শরীয়তের আইন অনুপাতে বিলকুল জায়েজ রয়েছে।
বর্তমানে আপনি যদি একজন বেদিনকে খুন করেন, আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে ছেড়ে দিবে? আরে উচ্চ স্বরে বলেন না, ছেড়ে দিবে? হয়তো যাবজ্জীবন কারাদণ্ড, না হয় ফাঁসি। কি বলেন? কি বলেন? প্রচলিত আইন অনুযায়ী কি যাবজ্জীবন কারাদণ্ড, না হয় কি ফাঁসি, তাই তো? তাহলে বর্তমানে ওই যুদ্ধ নাই, যার কারণে যে আউলিয়া আল্লাহর মাধ্যমে কোরআন সুন্নাহর শিক্ষা পাবেন, আল্লাহ আল্লাহ রসুলের বায়াতে রসুলের মাধ্যমে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মাধ্যমে মুমিন মুসলমান হবেন, সে আউলিয়া আল্লাহর শানে বর্তমানে এই জিহাদের তারিফাতের গজলের পরিবর্তে আউলিয়া আল্লাহর শানে গজল ব্যবহৃত হয়ে থাকে। কথা বুঝতে পেরেছেন? এটা শরীয়তের আইন অনুপাতে বিলকুল জায়েজ রয়েছে। আমরা যারা এইভাবে যারা নামাজের নিয়ত বাঁধি, আমরা আবু হানিফা রাহমাতুল্লাহ তাআলার অনুসারী। কি বলেন? ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ তাআলা উনার নিজ লিখিত কিতাব, কিতাবের নাম ফেকায়ে আকবর। এই ফেকায়ে আকবর কিতাবের মধ্যে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ তাআলা আউলিয়া আল্লাহর দরবারে যে সামা কাওয়ালি হয়, এটা বিলকুল জায়েজ রেখে গেছে। খুঁজে বের করেন, দেখেন। আরো কিতাবের নাম বলে দিচ্ছি, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে খাইরিয়া, এই সমস্ত কিতাব যদি থাকে দেখেন, আর যদি না থাকে মাইজভান্ডার শরীফ যাইয়েন, শহীদ বাবা আমারে দিছে, আমি পৃষ্ঠা উল্টাইয়া দেখাই দিব। আগেই বলেছি, চাপাবাজির উপর ইসলাম প্রতিষ্ঠিত না। ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে কোরআন সুন্নাহর সুনির্দিষ্ট দলিলের উপরে। আচ্ছা, আল্লাহ রসুল মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফ গিয়েছিলেন, মদিনা শরীফের নর নারী, আবাল বৃদ্ধ নর নারী আরবি গজলাত পরে দফ বাজিয়ে নাকারা বাজিয়ে আল্লাহ রসুলকে বরণ করেছিলেন না? দফ মানে হচ্ছে ঢোল, কথা বুঝতে পেরেছেন? নাকারা মানে হচ্ছে ঢোল, আর রাবাব মানে হচ্ছে ওই ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে খাইরিয়ার মধ্যে এটা দোতারা সেতারার সাথে তুলনা করেছে। তৎকালীন আরবি যন্ত্রের মাধ্যমে আল্লাহ রসুলকে বরণ করেছিলেন। এই নেজাম মৌলানা, আমার স্বরভঙ্গ হয়ে গেছে, এদিকে আসো, ওই গজলটা গাও, এদিকে আসো, এদিকে আসো, এদিক দিয়ে আসো, ওই গজলটা গাও। তালাল বদরু,
তালাআল বদরু من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع.
এইভাবে আরবি গজলাতের মাধ্যমে আল্লাহ রসুলকে মদিনাবাসী দফ বাজিয়ে, নাকারা বাজিয়ে, রবাব বাজিয়ে আল্লাহ রসুলকে বরণ করে নিয়েছিল। কথা বুঝতে পেরেছেন? তো আজমির শরীফে, মাইজভান্ডার শরীফে, বেশক বা বোগদাদ শরীফেও অনেকে বোগদাদ শরীফের মুরিদ হইয়া কন যে বোগদাদ শরীফে নাই। আপনারা ভুলে গেছেন, খাজা মঈনুদ্দিন চিশতির আগমনে গৌসে পাক আব্দুল কাদের জিলানী সামা কাওয়ালির ব্যবস্থা করেছিলেন, যার কারণে বর্তমানে গৌসে বোগদাদির ওরসে সেখানেও সামা কাওয়ালি হয়ে থাকে। কথা বুঝতে পেরেছেন? বেশক আউলিয়া আল্লাহর দরবারে, কিন্তু যে গান বাজনা শুনলে মুসলমানের ইমান নষ্ট হয়ে যাবে, সেই গান বাজনা শোনা মুসলমানের জন্য বিলকুল হারাম। হাম নাতে রসুল সানা, যে গজল গাইলে রসুল প্রেম, আল্লাহ প্রেম, অলি প্রেম এর মাধ্যমে আল্লাহকে বেশি বেশি ভালোবাসতে ইচ্ছা করবে, সেই গান বাজনা শরীয়তের আইন অনুপাতে বিলকুল জায়েজ রয়েছে।